ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার রাতে গাজীপুরের কালিয়াকৈর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা হয়েছে। মামলা দুটির বাদী বসিরাল হোসাইন নামে এক ব্যক্তি। বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে মামলা দুটি দায়ের করা হয়। আদালত
বিবাদী সায়েদুল হক সুমন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় বাদীর বিরুদ্ধে এই মর্মে মিথ্যাচার করেন যে অর্থ আত্মসাৎ ও লুটপাট করিয়া বিদেশে পাচার করিয়াছেন।
ইখানে বইয়া যদি ওকে আমি কই যে পঞ্চাশ লাখ টাকার আমি বরাদ্দ দিয়ে যাইবো, এক মিনিটে দিতাম পারবো। কিন্তু আমি খালি চিন্তা করি যে গত পনেরো বিশ বছর ধরে এই টাকাটা গেল কই।
ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে আবারও মামলা দিয়েছে, কারা দিয়েছে, কেনই বা দিল? তিনি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন, আর এই জন্য কিছু দুর্নীতিবাজ রয়েছে তারা ব্যারিস্টার সুমনকে পছন্দ করে না। অবশেষে গ্রেপ্তার হলেন ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক শ্রোতা, শুরুতে এই ভিডিওটা দেখেছেন, তার সম্পূর্ণ আপনাদের দেখাতে চাই। এদিকে টং দোকানে বসেই সেই ব্যারিস্টার সুমন, যে ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়, যে ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করা হয়, যার নামে মামলা করা হয়, সেই সুমনই টং দোকানে বসেই পঞ্চাশ লক্ষ টাকার বরাদ্দ দিতে চায়। ভাই, মানে এরকম সাহসিকতার এমপি বাংলাদেশে কি আরও রয়েছে? না, আমার তো মনে হয় না নাই। তো যাই হোক, কথা বেশি বাড়াতে চাই না, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের দেখাতে চাই। এবং টং দোকানে বসেই কিভাবে এই ব্যারিস্টার সুমন কতটা সাহসিকতার সাথে পঞ্চাশ লক্ষ টাকার একটা বাজেট তিনি দিতে চান, চলেন আমরা স্ক্রিন থেকে দেখে আসি।
যে জিনিস নিয়ে আমি দেড় মাস আগে জিডি করে রেখেছি, সাইবার ক্রাইম ইউনিটে আমি অলরেডি এটা জমা দিয়েছি যে আমার নামে অপপ্রচার চালানো হচ্ছে এবং যে কোনো টাইমে আমাকে ক্ষতি করা হইতে পারে। এইরকম একটা জিনিসকে ব্যবহার করে তারা যে মামলাটি করেছেন, তারা না জেনে মামলাটি করেছেন, আমি ধরে নিলাম না জেনে মামলাটি করেছেন।
অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে তার এলাকা হবিগঞ্জে মানববন্ধন করেছেন এলাকাবাসী। তরুণ সমাজের ওই মানববন্ধন থেকে সাইদুল হক সুমনের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়।
সেই সাথে আমরাও প্রতিবাদ জানাই ব্যারিস্টার সুমনকে বেকসুর খালাস দেওয়া হোক আদালত থেকে। ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কি কি হচ্ছে কিঞ্চিত অংশ দেখেছেন, পুরো ভিডিওটা আপনারা দেখতে পারেন। ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসেন আজকের ভিডিওটা একটু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিশেষ করে ব্যারিস্টার সুমন দুর্নীতিবাজদের মুখোশ যখন সংসদে উন্মোচন করে দিচ্ছে, সেই সংসদ সদস্য অর্থাৎ যে সমস্ত মন্ত্রীদের বিরুদ্ধে ব্যারিস্টার সুমন কথা বলছিল, সেই মন্ত্রীরা ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মামলা করেছে এবং সেই মামলা ব্যারিস্টার সুমন নিজে লড়বেন, অর্থাৎ তার পক্ষে কোনো তিনি উকিল রাখবেন না এবং সেই মামলায় তিনি মুখোমুখি হবেন। আর সেই দৃশ্য দেখতে যাচ্ছে বাংলাদেশ। চলুন ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কি কি কারণে, কেন কি কারণে মামলা হচ্ছে এবং ব্যারিস্টার সুমন কেন পাল্টা জবাব দিয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখবেন। তার আগে একটু দেখে আসি ব্যারিস্টার সুমন সংসদে যেই মন্ত্রীর বিরুদ্ধে কথা বলেছিল এবং কি কথাগুলো বলেছিল সংসদে, সেই কথাগুলো আমরা একটু দেখে আসি। এরপর ব্যারিস্টার সুমনের মামলার পুরো বিষয়টা আপনারা দেখতে পারবেন। ভিডিও শেষ অবধি পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই ভিডিওটা একটু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আগে সংসদের ভিডিওটা আমরা একটু দেখে আসি।
বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয়, এটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না।
জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিল, উনি বিদ্যুতের দামের কথা বলেন।
মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন। আরে অন্ধকারে থাকার যে কস্ট, আরে সেই কষ্টের কথা বলেন। মাননীয় স্পিকার, আপনার কাছে অনুরোধ করি, আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না। আমি জানি না কোন মুখে আপনারা কথা বলা সাহস করেন, হয়তো লজ্জা শরমের অধিকার আপনাদের মধ্যে নাই।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন করুন।
জি ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই প্রশ্নের ব্যাপারে সম্পূরক প্রশ্নে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। কেন আমার বিরুদ্ধে এইরকম নির্যাতন চলতেছে? আমার এটা হচ্ছে গিয়ে অক্টোবর সেপ্টেম্বর মাসের বিল, আমার এক একটা বিল এই এই মাসে বিল আসছে হচ্ছে গিয়ে তেত্রিশশো, এর আগের মাসে আসছে তেরোশো, এর আগের মাসের আগের মাসে আসছে দুইশো সত্তর। এর মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোনো একটা ঝামেলা হয়েছে, নাইলে আমার ছেলেও নাই, মেয়েও নাই, বউ বাচ্চা কেউই নাই, আমি একা থাকি আমার পিএসএ নিয়ে বাসায়। আমার বাসায় কেন হঠাৎ করে পনেরোশো আর হঠাৎ করে তিন হাজার বিল আসবে? বাংলাদেশের এটা শুধু আমার কথা না, এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে এই এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয়, এটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না। কাগজ আমার কাছে পাঁচ মাসের কাগজ জমা হয়েছে, এই জন্য আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই। আবার কত বড় দেখেন, শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, শেখ হাসিনার নাম ব্যবহার করে এরা এই এই বাটপারি শুরু। আমি আমার গ্রামের বাড়ি ছিলাম, এই গ্রামের বাড়িতে থাকাকালীন সময় দেখছি আমার বিল সাড়ে তিন হাজার টাকা বিল আসছে। এর মানে ভৌতিক বিল। এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে। আরে ব্যক্তির বিরুদ্ধে তো কথা বলা যায়, এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে? কার বিরুদ্ধে কথা বলবেন? মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেখেন আপনারা এই যে মানুষের যে দীর্ঘ নিঃশ্বাস, এই নেত্রীর নাম ব্যবহার করে উপরে নেত্রীর নাম দিয়ে এই যে আপনারা ভৌতিক বিল দেওয়া শুরু করছেন, এটা শুনেন, সকালবেলা উঠে যে গার্জিয়ান যে পনেরোশো টাকার বিলের জায়গায় যে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিল দেখে, তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে। ধর্ষণ কি খালি মহিলাদের হয়? এই বিদ্যুৎ বিলের ধর্ষণ হচ্ছে না? এই যে যেটা হওয়ার কথা তেরোশো, এটারে সাড়ে তিন হাজার পাঁচ হাজার করে বিল মারতেছেন, মানে আর বাঁচার কোনো কোনো পথ নাই। কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি যখন আপনি অবস্থান নিয়ে নেয়, তখন আমাদের যারা জনগণ আছে, জনগণের বারোটা বেজে যেভাবে যদি চলতে থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এরা কিন্তু বারোটা বাজায় ছাইড়া দিবে জনগণের, এদের কাছ থেকে কিন্তু বাঁচার কোনো উপায় নাই। কারণ ব্যক্তির বিরুদ্ধে তো মামলা করা যায়, এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি মামলা করবেন কিসের ভিত্তিতে? আমি বলবো যে এখনো সময় আছে, এটা চেক করেন। কারণ করোনাকালীন সময়ে এদের বিরুদ্ধে অভিযোগ আসছিল, এরা যা মন ধরে বিল দিচ্ছে, পরে আবার কেউ বলে যে ম্যানেজ করছে, অ্যাডজাস্ট করছে। এইভাবে একটা দেশ চলতে পারে না। আমার তো ব্যারিস্টার মানুষ, আমি বিল দিয়ে দিতে পারবো, অসুবিধা নাই। কিন্তু যারা নিরীহ নির্যাতিত, যারা এই অফিসে চাকরি করে, এরা না তো বিল দিতে কষ্ট হবে, হয়তো এরা অফিসে চাকরি করে বলে পক্ষে বলতে চায়। কিন্তু আমি শুধু বলতে চাই, এইটার ব্যবস্থা গ্রহণ করেন, নাইলে মানুষের দীর্ঘ নিঃশ্বাসে কোনোদিন সোনার বাংলা, বঙ্গবন্ধু সোনার বাংলা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার।
শুনেন, মানে স্পিকার, আমার মনে হয় আমি উত্তরটা দেই। উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন, অনেকে অনেক সত্য কথা সহজে নিতে পারেন। আমি যদি আমি যদি আমি মানে স্পিকার, আমি চাই এই সংসদে একটা সময় দেন, জ্বালানি নিয়ে কথা বলবো। অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, সকলে মনে আছে, জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, উনি বিদ্যুতের দামের কথা বলেন। আরে অন্ধকারে থাকার যে কস্ট, আরে সেই কষ্টের কথা বলেন। আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কস্ট কত ছিলেন জানেন? মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন। চৌচল্লিশ শতাংশ, চৌচল্লিশ শতাংশ অপচয় ছিল। অপচয়টা কি কি মধ্যে পড়ে? দুর্নীতির মধ্যে পড়ে। তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি খামাখা হয়েছেন তারা? পাঁচবার। বাংলাদেশ এখন ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়, বাংলাদেশ উদাহরণ হয় সারা বিশ্বের কাছে, সাফ চ্যাম্পিয়ন হয়, আর ওনারা করেছেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন। ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে মাননীয় স্পিকার, যদি বক্তব্য দিতে হয় তাদের ব্যাপারে। কোনো প্রয়োজন নাই, চাল ডাল গম কি দাম ছিল? আরে ভাই, আপনারা তো খাদ্যই দিতে পারেন না, গুলি করে মানুষ মেরেছে। আপনারা বিদ্যুৎই দিতে পারেন না সতেরো আঠারো ঘন্টা, কানসাটে আপনারা গুলি করে মানুষ হত্যা করেছেন। আমার এখনো খেয়াল আছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গিয়েছিলেন টঙ্গীতে বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ওপেন করার জন্য, ঢাকায় আসতে পৌঁছতে পারে নাই, তার মধ্যে বিদ্যুৎ প্ল্যান্ট বন্ধ হয়ে গেছে।
ইখানে বইয়া যদি ওকে আমি কই যে পঞ্চাশ লাখ টাকার আমি বরাদ্দ দিয়া যাইমু, এক মিনিটে দিতাম পারবো। কিন্তু আমি খালি চিন্তা করি যে গত পনেরো বিশ বছর ধরে এই টাকাটা গেল কই? তুমি আমারে কও কিতা,
মানুষ না না আগে দেখি তো হয়েছে, মানুষ জানছে নি। এখন তো ভাই সব এখন তো সব এখন তো সব জানে।
তোমরা আমারে কও, এখানের মধ্যে সাড়ে চার মাস মাত্র সাড়ে উনত্রিশ কোটি টাকার বরাদ্দ আমার নামে আইতাছে।
আগে তো বাট পাট সব খাই লাইছে।
এরপর কইবা কিতা যেভাবে রয়্যাল বেঙ্গল টাইগার বেলা আওয়া যাওয়া করতে, বাঘ বেলেন যে আওয়া যাওয়া করতেছে, নিহালের বাঘে নিয়ে আমার খাইতা। আমি বিদেশি সিস্টেম করছি, চা বাগানের ভিতরে যত ব্যবসা হইব এখানে চা বাগানের শ্রমিকদের রাখুন লাগবো।
রাখবো, আমার তো শ্রমিক শ্রমিক দরকার।
কথাটা আমি বুঝাইতে পারছি, কারণ এরা চা বাগানের সাথে সাথে এরা নিজের আরো ইনকাম। যেমন আমি তিনটা এখানে কিতা করছি তাতে চাওনি, সবগুলা দিয়ে দিলাইছি আমি চা বাগানের শ্রমিকদের। এখানে আমি কোনো আমার অন্য লোক দিতাম না, কারণ চা বাগানটা চা বাগানটা চা বাগানের লোক দিয়ে আমি চালাই।
না, অসুবিধা, আমার শ্রমিক দরকার লাগবে।
তো তুমি দেখো, আমি তার
আমার আমার একটা স্পট দেন, আমি বাকি সব ইনভেস্ট করবো। আমি আমার সাথে থাকবো তারা।
তুমি তার নাম ঠিকানা রাখো, রেখে তোমরা তোমরা যদি নিজেরা মিললে করতারো, আর এটা কিন্তু সুনামের সাথে করতে পারে। বেটা যে পরে লস হয় মানুষ করবে যে সোনার ব্যবসায়ী আইলে খাবলাই রেখে দিয়ে যান গিয়া,
না, লস হওয়ার সম্ভাবনা।
বুঝছো নি? এটা খাসলত আছে আমরা আর আগে আসিল তাতে মানুষ আইলে দুনিয়া লেতে কেন? হ্যাঁ, হ্যাঁ,
খাবলা খাবলির দিন শেষ।
এরপরও কইবা কিতা যেভাবে রয়্যাল বেঙ্গল টাইগার বেলা আওয়া যাওয়া করতে, বাঘ বেলেম যে আওয়া যাওয়া করতেছে, নিয়ালের বাঘে নিয়ে মানে খাইলা। নিয়াল, আমি কি দোষ করলাম? আমার এই বাচ্চা চলে এইভাবে গালাগালি করে না। কইতাছি যে কইতাছি যে আমি কিতা করলাম, আমি তো আঘাতও নাই পিছাতো নাই। আচ্ছা না কইছি যে একটা মানুষের পছন্দ তো থাকতেই পারে, যেমন আমি তোমার ভালোবাসি, এটা তো আর অস্বীকার করা করতে ভালো, ভালোবাসার কারণে খেরে আমার এই বাপ না তুললে আমার এইভাবে।
এই আরো দাও, এই আরো চা দাও।
তবে শোনো, সম্মানিত হইতে গেলে সম্মান দিতে হয়। তুমি আরেকজনের অপমান অপদস্থ কইরা কোনোদিন তুমি সম্মানিত হইতে পারবা না। এখন আমি ধরো এমপি হইছি, আমার কাজটা কি, যদি আমি সৎ লোক হই তাহলে আমার কাজ হলো আরো সৎ লোক নিয়ে আসা রাজনীতিতে, নাকি না আরো অসতা না?
না না, সৎ লোক না।
তাই এখন আমি যদি বক্তব্য দেয়া কই যে ভাই আমার আরো কিছু সৎ লোক আপনারা দেন, এটা কি কারো বিরুদ্ধে বলা হইলো?
না,
তো বিরুদ্ধে তো একমাত্র বলা হইলো তার যে নিজে মনে করে যে সৎ না। আমি যদি এখন বলি যে ভাই আমার এখানে কিছু হুজুর দেন, আমি যদি এখানে বলি যে আমারে ভালো মানুষ দেন, তো এখানে তো আমি মানুষ হিসাবে এমপি হিসাবে আমি বলবো না, নাকি না আমি এক লাখ লাখ টাকা থেকে মাল বানাই নিতাম,
জি না।
আর এই সোনাঘাট মাধবপুর যা মন ধরে হইলো কুচা মারতাম না।
অনেক জনপ্রতিনিধিরা মামু হয় যে সৎ মানুষ তো রাজনীতি তাই থাকে, সৎ মানুষ যদি রাজনীতি বিমুখ হয় সে তো এই রাজনীতি থাকতো না।
না এখন
আমি মামু আপনি যেমন প্রশ্ন করেন, আমি একখানা বক্তৃতা কইছি, আমরা আসলাম জেলো, আপনি বুঝে সময় ওই যে কাম তোমরা করছো রে, এই এক এমপি বালাই যে আমরা এই সময় জেলো।
না এখন পরিষ্কার, আমি আজকে মরলেও মরমু, দশ বছর পরে মরলেও মরমু, আমি প্রস্তুত সবকিছুর লেগে। তবে মরার আগে আমি আমার চুনারুঘাট মাধবপুর ইভেন সারা বাংলাদেশে যারা বাংলাদেশের ক্ষতি করছে তারারে আমি শান্তিতে ঘুমাইতে দিতাম না। আমি নিজেও ঘুমাইতাম না শান্তিতে, কিন্তু যারা দুই নম্বরই করছে, আর বিশেষ করে চা বাগানের মানুষের ঘাম দেখলে আমার পঞ্চাশ বছর ধরে এরা ঘামতেছে, কিন্তু এদের জীবনে কোনো পরিবর্তন আসে নাই। সবার পরিবর্তন আইছে, প্রতিটা লোকের পরিবর্তন আইছে। চা বাগানে ব্যবসা করে আমার বাপের পরিবর্তন আইছে, আমার বাপ ধনী হয়েছে, কিন্তু চা বাগানের মানুষ ধনী হয় নাই। এইবার এই পাঁচ বছরে ধনী হওয়ার অধিকার চা বাগানের মানুষের আছে। আমি বানাই দিয়া স্যার মেয়েরা দেখুন আমি কিতা খেলা দিয়া দিই।
ঠিক আছে ভাই, ঠিক।
এখন আমার বাসায় বইলা দেয়া আছে, চা বাগানের কোনো মানুষ যদি এমপির বাসায় যায়, সে যেন কোনোভাবে কোনো জিনিস ছাড়া যেন ফেরত না আসে। বলা আছে, গিয়া দেখো তুমি, বলা আছে যে অন্য লোক যদি ফেরত দেও এটা মানন যায়, কিন্তু চা বাগানের মানুষ আমার দুঃসময় আমারে বাঁচাই তুলছে। আমার এমন সময় এরা ভোট দিচ্ছে যেটা আমি আশাও করি নাই যে আমারে ভোট দিবে। হ্যাঁ, এটা ঠিক হয়েছে। হ্যাঁ।
ব্যারিস্টার সুমনের নামে আসলে মামলা ঠুকে দেওয়া হয়েছে, কিন্তু ব্যারিস্টার সুমন এখনো গ্রেপ্তার হননি। তবে গ্রেপ্তার হতে পারেন যে কোনো টাইমে। তার নামে যেহেতু মামলা করা হয়েছে, তার বিরুদ্ধে যেহেতু ষড়যন্ত্র চলছে, যে কোনো টাইম কিন্তু গ্রেপ্তার হতে পারে। তবে এই ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করা কিন্তু এত সহজ হবে না। তার পাশে জনগণ রয়েছে, তার পাশে অনেক ভালোবাসার মানুষগুলো রয়েছে। আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। এবং টং দোকানের সামনে বসেই যে তিনি যে সাহসিকতা দেখিয়েছেন, এটা কয়জনে পারে ভাই?